আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। আজকে পদ্মার মাছের দামটা কেমন গেল ওই বৃষ্টির মধ্যে আপনারা দেখবেন এই ভিডিওতে। অনেকেই ভেবেছিল যে আজকে মাছ আসবে না, তবে বাজারের শেষে কিন্তু প্রচুর মাছ চলে আসছে মেঘুলা ঘাটে, অনেকটাই সস্তায় বিক্রি হয়েছে। যারা আমার ফেসবুক লাইভ দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে কতটা সস্তায় আজকে পদ্মার মাছ বিক্রি হলো। তবে আজকের আমাদের হোম ডেলিভারি ছিল এক ভাই পদ্মার 12 কেজি ওজনের একটি পাঙ্গাস এবং 1 কেজি 200-300 গ্রাম ইলিশ মাছ 4 পিস তিনি নিয়েছিলেন। তাকে কিন্তু আমরা প্রায় 1.5-2 ঘন্টার মধ্যে কিন্তু তার নারায়ণগঞ্জ পাগলায় পৌঁছে দিয়েছি মাছটি। তো যারা যারা পদ্মার মাছ ঘরে বসে পেতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন তারা অবশ্যই সকাল সকাল চলে আসবেন। ডেসক্রিপশনে লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে। এই ডায়মন্ড উঠছে, ডায়মন্ড
এটা কি রে ভাই? এটা কি রে ভাই? বল বল বল। পাপ্তা, হেই আগের পাপ্তা পড়ছে। কত?
নিলাম, কঠিন নিলাম হবে।
আর 2000, 2500, 2700, 250, 250, 250, 250, 2900, 29, 2900, 3000, 3000,
250, কঠিন মাছ,
কেবল ডাললাম যে রেডি, কেবল ডাললাম যে সব যায় সব গেছে, খালি এই যে বেশটা জায়গা দিলে দিব আপনার।
32, 32, 32, 32, টাকাটা ধরেন, 32, 32, 3400 টাকা। আর 32, 32, 32, 32, 32, অল্প। আর 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, আর 3200, 3200 টাকা, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3402, 3400 আড়াই, 3400 টাকা, 3500,
পাইকার পাইকার পাইকার, ওই বড় বড় রিডা গেলে বাইলা গেলে পাইকারে, রিডা গেলে পাইকার, ওই রিডা গেলে ভাই পাইকারে, রিডা গেলে পাইকারে পাইকার, এই রিডা গেলে পাপতা গেলে পাইকারে, রিডা গেলে পাপতা গেলে পাইকার, পাইকারে পাইকার।
খুব সুন্দর মাছ,
3500, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800 টাকা এক, 3800 টাকা দুই, 39, 39, 39, 39, 3900, 3901, 3902, 39 আড়াই, 39 2.75, 3900 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4001, 4002, 4002, 4003, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা টান দেন।
39।
4000 টাকা। তাই তো, এই বাইলে রে মোটা মোটা
আর কত? 1100, 1100, 1200, 3500, 3500, 3600, 3600, 3700, 3700, 3700,
খুব সুন্দর মাছ, 3800 টাকা ডাক উঠেছে দেখেন।
3800, 3800, এই দেখেন এই যে ঘুরতে গেলেন 3800, আর 3900 টাকা, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, আর 4000 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4300, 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 4301, 4400, 4400, 44, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, না 4000, আর 4501, 4502, 4500 আড়াই, 4500 2.75, 4500, 4500, 4600, 4600, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা, 4700 টাকা, 4701, 4702, 47, 4800, 4800, 4800, 4800, 4800,
পাইকার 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 জানছি আপনার নামে নিয়ে আবার জায়গাটা দিয়ে দেন।
4800 টাকা ডাক উঠেছে, খুব সুন্দর ফ্রেশ পদ্মার মাছ।
4800, 4800, 8, 49, 49, 49, 49, 49, 49, 5000, 5000, 5000, 5000, 5001, 5002, 5000 আড়াই, 5000 2.75, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা টান দেন ভাই, সমস্যা নাই।
জায়গা আগে দিয়ে এর মধ্যে ভালো না, ওটার মধ্যে ভালো না। যাও দিছে দিছে ওটাই সুন্দর। এই যে নগদ দিয়ে ভালো আছে, এই যে হয়ে গেছে দেন। আগে দিয়ে দিলে না, এই যে
আইসা কত?
ওটা
100 টাকা দেন।
আমাকে সাইজে
1500, আর 1500, আর 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1800, 1900 টাকা, 1900 টাকা, টেনশন করে নিয়ে যায়। 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2 21, 21, 21, 21, 21, 21, 2100, 2100 টাকা, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা আড়াই, 2100 টাকা 2.75, 2100 টাকা 2200, 2200 এর আগে 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, পদে ভালো মালে ভালো, 2200, 2200, 2200, 1 2 2.5 2.75, 2200 টাকা এমরে, 2200 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা।
এটা ডাইলে দেন কো মামা, নতুনটা রেখে দেন।
এই যে এই যে মিস্টার হালেম শিকদার, শিকদার হালেম। 17, 17, 18, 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 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1 4 2.75, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1803 টাকা দেন। আইগেন আইগেন আইগেন, কে নেবেন? আইগেন।
1800 টাকা, 4800 টাকায় বিক্রি হলো। ফ্রেশ
তুই মানা করছিলি?
4800 টাকা,
2700 টাকা, 2700, 2700, 2700, মাথার বিচারে। আর 2700, আর 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা। এই দিন আমি গুণা করে বুঝতে যাই। আর 2700, 2700, 2700, 2700, 2700, 2700, গেল মাল, ভালো মাল। 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা এক, 2700 টাকা দুই, সাত, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা টান দেন। আর 400 টাকা, 400, 400 টাকা, 500 টাকা, 500, 500, 550, 550, 600 টাকা, 650, 650, 650, 650, 650, 1, 2, 2.5, 2.75, 650 টাকা, 650 3। কমাল কমাল লাগা মাল দে, মাল দে। আর কত, আর কত, কত পাইছেন? আর 1200, আর 1200, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা মেশালি মাছ।
1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 ব্যাপারটি, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1801, 1802, 1802.5, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা এক, 1902, 1902.5, 1903, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1, 2, 2.5, 2.75, 3, আর 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা ভাই টান দেন।
এই কত কইছেন কোন? এই কত, আর কত? এই কত কইছেন? ওই আর গেল, ওই আর গেল, ওই পাইকার, ওই পাইকার, ওই আর গেল, রিডা গেল, ওই আর, ওই গুরুবাদা হালিম। এই কত কইছেন? ওই সুহেল, এই কত ভাই? 1000। এই ভাই কত? 700, 700 দিন না, 700, 700।
700 700 1.5 কেজি 700 700 হ্যাঁ 800 তুমি কচু ভাড়া 800 এটা এটা দেন, এটা কত? 1100 1100 1200 1300 1300 13 14 14 14 14 14 14 14 14 14 1500 1500 1500 15 15 15 16 16 1600 1600 ফ্যামিলি সাইজ 1600 1600 1600 1600 1600 1600 1600 নিতাম বিঘারা লাল বিঘারা লাল 1600 টাকা 1 1.75 3 1600
কত বলছেন? 1700 1700 1700। এই গেল, এই গেল 1700 টাকা, 1700 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800। ভাই মাছ আছে ভাই। 1800 1800 1800
1800 টাকা উঠেছে দেখেন,
1800 1800 1800 1800 1800 1800। ওই গেল, ইচ্ছা গেল। 1800 টাকা, 1800 1800 1800। ভাই এত রাখুন না। 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা। এই দেন, এই যে, এই আমার রাখা শেষ। আয় 1900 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 টাকা, 1900 টাকা, 2000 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 2100 2100। আর ভাই বিকবো 2100 2100 2100 2100 2100 টাকা, 2100 2100 2100 2100 2100 2100 টাকা, 2100 টাকা, 2200 2200 2200 টাকা, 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 2200 টাকা। করা কারা ইচ্ছা আছে ভাই? 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 2300 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
150 টাকা ভাই
বড় বড় ডুবরি বেলে নাকি?
দিলে তোর এগো রাখলে আমরা খারাপ।
কত হলো?
এই সরা ভাই, কত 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 1800 1800 1800 2000
এই 1200 50 দিবা আছে, কইছে দেন। ধরবো না এমন খাইতে বেড়া দৌড় হাট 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 গেলাম তো দা
23 23 24 24 25 25 25 25 25 26 26 26 26 26 26
বাসে দাদা এটা তখন বাসে রে এটা কেতু।
2600 টাকা উঠছে দেখেন।
27 28 3000, 3000, 31, 31, 31, তাজার করে 31, 3200 টাকা জমি দিলে 3300, 3300, 3300, এক দাগি 33, 34, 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 3500 টাকা বীর মুক্তিযোদ্ধা, 3500, 3500, 3500, 35, দেড় নিচে দাও পুরো তাই ভেজাল নাই, 35, 35, ভেজাল নাই, বেটার ভেজাল করে না, 35, 36, 36, 36, 3600 বললে রক্ত মারিব, 36, 36, 36, 3600 টাকা দেয় সাধারণ তালুকদার, এই সাধারণ তালুকদার। কত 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 কত? 800, 800, 900, আর হলো খালি গেলাম করে 900 প্যাকেট দেখতেন, 900, 900, 900, 900, 900, 900, 900, মাল নাই, 900, 900, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, মাল নাই, 1200, 1200, বাড়িকা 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 বাড়িকা, কত? 13, 1200, 1200, এটা খালি ক্যালসিয়াম বৃদ্ধি, ক্যালসিয়াম 1200 টাকা, 1200 টাকা এক দরে পড়ি তিন, 1200 টাকা চারের বালা তোল।
ক্যালসিয়াম বৃদ্ধি হ।
ও
এই তো বেচা কেনা হচ্ছে, ধুমছে।
তুই তো করে খেলে দে, পাগলা পাগলা তো লেগে। হ্যাঁ পাগলা
এই যে গামলা বইরা যে মাছগুলা রাখে এগুলা বিক্রি হচ্ছে এখন।
কত? এক থেকে তিন ছবি কত? চারটা কত? কত কত? হাত রাখুন, এটা নেই, এটা এটা এই কটা নি কত? কত? 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 11, 11, 11, 11, এই যে এটা দিয়া 11, না না না, 1100, 11, বাড়িকা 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 বাড়িকা, এটার দাম 500, 1200, 1200, এই যে দেখো 1200, 1200, ব্যক্তি 1200, 1200, বাড়িকা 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 বাড়িকা, 1300, 1300, 3 25, 1300। আপনি কইছেন 1200, 1200, 1300, 1300 টাকা এই যে ব্যক্তি 1300, 1300 টাকা।
এই 28 28 28, বৃষ্টি বৃষ্টি, আরে বৃষ্টি রে।
কত কত? হয়ে গেছে, হয়ে গেছে, দিলাম। কত? এটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট।
2700, 2800, 2800, 2800, 2800, 2900, 2900,
2900 টাকা উঠেছে, 3000 টাকা উঠেছে কাজলি মাছ।
3000, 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 অতটা বাজাবো না। 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300, 3300 টাকা, 3300 ভালোই আছি, 3300, 33, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 37, 3800, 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 1 2 2.75, 3800 টাকা, 3800, 3800, 3800 দেন ভাই।
খালি বলে দে, খালি বলে দে।
উঠে দাও ওই মাছটা, উঠেন ওই মাছটা দেন আগে। আরে ওই মাছটা আসছে তো, প্যাকেট আছে, বুঝলি না তুই কোনো কিছু? গুড়া মাছের প্যাকেট তো সবাই আসছিল। ওই কত হালাম কই করে বাদে মামা, ওই করে বাদে মামা কত? 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 17, 17, 1800, 1800, 1800, 1800, 1900, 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 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 1 2 2.5 2.75, 2500 দেন দেন।
2500 টাকা বৃষ্টির মধ্যে দেখেন। 2500 টাকায় বিক্রি হলো।
কত কইছেন? কত কইছেন? 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1500, 1600, 1600, 1600, 1600, 17, 17, 1800, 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 1800 টাকা, 1800, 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 1800 দেন।
ওই ইসের কত? ওই ইসের বাইকের কত কইছেন? 400 টাকা, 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 পাল্টা দেন। 400 টাকা, 400 টাকা, 450, 450, 450, 450, 450, 450, 450 টাকা, 450, 450, 450, 450, 400।
450।